গল্প শোনাবো, ঠিক আছে? এর একটা কাহিনী শোনাবো আজকে, বুঝতে পারছো? ওকে দেখা যাচ্ছে কিনা জানি না, দেখা যাচ্ছে? এটা একটু করে নিই লিপস্টিকটা। হয়েছে। সেই গরম, সেই লেভেলের গরম পড়েছে আজকে। ব্যাগে এক টাকাও নেই খাবার খাওয়ার জন্য। দেখাচ্ছি, গরম যা পড়েছে, ভীষণ গরম পড়েছে আজকে। যা গরম, ওই গরমে মনে হচ্ছে না যে কিছু করতে পারবো। সব ঝাড়াঝুড়া করে এগুলো সব গুছাবো, সব রেডি করা আছে, এগুলো সব গোছাবো। আর কালকে এটা নিয়ে ভিডিও পোস্ট করেছিলাম একটা, ঠিক আছে? তো তোমরা ভালোবাসা দিয়েছো প্রচণ্ড। আর তোমরা যারা যারা ব্যবহার করো আর কি, তাদেরকে বলছি, মানে অনেক এখন তো সবাই ব্যবহার করে, এখন ছেলে মেয়ে যখন যার ইচ্ছা তখন সেই ব্যবহার করে, ঠিক আছে? এসব জিনিস এখন কারণ অনেকে শখ করে ভিডিও করে, যারা হচ্ছে ছেলে মানুষ, ঠিক আছে, যারা ছেলে মানুষ তাদের মেয়ে সাজতে খুব শখ করে। তারা কি করে, মানে বাড়িতে বউয়ের কিংবা বোর আর কি, বউ, ঠিক আছে, বোর কিংবা মানে শালি ঠালির ব্যাপারে যাই হোক, মানে তারা হচ্ছে কি করে, মানে শখ করে ভিডিও করে। আবার সেই সমস্ত ভিডিও বেশি ভাইরাল আজকে, মানে এই এখন সমাজে আর কি, ঠিক আছে, নেট দুনিয়ায় আর কি। কারণ যদি কেউ একটুখানি ধরো মানে কিছু পরে, মানে একটা ছেঁড়া প্যান্ট পরলো কিংবা একটা ছেঁড়া জামা পরলো কিংবা একটা জিনিস পরলো, সেটা নিয়ে মানুষের এখন মানে সব থেকে মাথা ব্যথা, ঠিক আছে? হ্যাঁ, এরকম এরকম হয় আর কি, বুঝতে পারছো? আমাকে যেরকম ভাইরাল ভাইরাল করে দিয়েছো, ঠিক আছে, ভালো লেগেছে। এবার পয়সার বেলায় তো এই যে কিছুই না, ঠিক আছে? এত কষ্ট করে ভিডিও করি, মানে এখনও বলতে পারবো না যে 10 টাকা ওখান থেকে মানে উপার্জন করতে পেরেছি, ঠিক আছে? সত্যি বলছি, এখনও 10টা টাকাও 10 টাকাও এখনও উপার্জন করতে পারিনি। তোমরা কেমন ভালোবাসো তাহলে হিসাব করো এবার, ঠিক আছে? সবাই নাকি বলে কি যে, সবাই বলে, মানে সবাই বলতে দেখি যে ভিডিও করো ভিডিও করো, ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা পাওয়া যায়, ভিডিও করো ভিডিও করো, সবাই বলে, ঠিক আছে? এখন দেখা যাক খুঁজে পাই কবে, খুঁজে পাই না পাই। আর এটা বলেছে এটারই এটা কত, ও হ্যাঁ পেয়েছি।
এটা হচ্ছে 80, ঠিক আছে, 80 সাইজ এটা, বুঝতে পারছো? এটা হচ্ছে 80 সাইজ, এখানে 80 লেখা আছে। তা বোঝো বোঝো, ঠিক আছে। আর প্রত্যেকটা মানে ইঁদুরের না পিঁপড়েতে, ঠিক আছে, প্রত্যেকটা প্যান দেখো, মানে গেঞ্জি কাপড় সব থেকে পিঁপড়ে কাটে বেশি। এই দেখো, দেখছো প্রত্যেকটা প্যান আমার মানে কী হয় বলতো, আমাদের বাঁশের ঘর তো, এখানে হচ্ছে নেড়ে দিলে ইঁদুরে আর রাখে না, ইঁদুরে বেশি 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 করে কেটে মানে করে। আর এটা তো, এটা তার এটা আর মানে এটা বলার কায়দা নেই, ঠিক আছে। এখানে রাইখে দিই সব কিছু, তো এটা বলতে পারছি না, এই যে এত মানে খাওয়া খাইছে, ঠিক আছে। আর এই ব্লাউজটা অনলাইন থেকে নিয়েছিলাম, বুঝতে পারছো, ভালোই বেরিয়েছে, কত সুন্দর, দেখছো। একদিন এটা পরি তো মাঝে মাঝে পরি, আমি ভাবছি আর একটা নেবো, ঠিক আছে, নালে হবে না। তাহলে সবাই ভালো থেকো, ভিডিওগুলো দেখো মন দিয়ে, ঠিক আছে। আর আজকে দেখি একটুখানি বাজারের দিকে যাব, কালকে যেতে পারিনি, আজকে যাব বাজারে, ঠিক আছে। তোমরা মানে আর একজনা কমেন্ট করেছে, ঠিক আছে, যে আমি বলেছি কি যে আমার ওই যে ওইটা দেখালাম তোমাদের, যেটা দেখালাম ওটার মধ্যে কি আছে আমি সেটা বলেছি, সেটা বলেছে মাথা আছে, ঠিক আছে। আমি আর সেটা বললাম না, যেটা বলে সেটা বললাম না, ঠিক আছে। তো তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাইকে টাটা।